কৈলাসহর স্বরূপানন্দ সরণি বৌলাবাসা এলাকায় একটি বাড়িতে দুঃসাহসিক চুরিকাণ্ড সংঘটিত করে চোরের দল। জানা যায়, ওই এলাকার বাসিন্দা অঞ্জন চৌধুরী নামে এক ব্যক্তি চাকরি করার সুবাদে উত্তর জেলার ধর্মনগরে ভাড়া ঘরে থাকেন। যা গত শুক্রবার অঞ্জন চৌধুরীর পরিবারের লোকেরা উত্তর জেলার ধর্মনগরে উনার সেই ভাড়া বাড়িতে যান। তখন বাড়িতে আর কেউ ছিল না। সেই একাকিত্বের সুযোগ নিয়ে চোরের দল ঘরের দরজা ভেঙে ঘরের ভেতর প্রবেশ করে এবং ঘরে থাকা দুটি আলমারি ভেঙে বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র সহ ব্যাংকের এটিএম কার্ড চুরি করে নিয়ে যায়। আজ উনার পরিবারের লোকেরা ঘরে এসে দেখতে পান যে ঘরের দরজা ভাঙা এবং ঘরের ভেতর থাকা জিনিসপত্র এলোমেলো করে রাখা। চিৎকার চেঁচামেচি শুরু করলে স্থানীয়রা এসে ঘটনাস্থলে ভিড় জমায়। উক্ত বিষয় নিয়ে কৈলাসহর থানায় অঞ্জন চৌধুরীর স্ত্রী একটি লিখিত আকারে অভিযোগ দায়ের করেন। প্রায় প্রতিদিনই শহরের বিভিন্ন জায়গার চুরিকাণ্ড সংঘটিত হচ্ছে, যার কারণে তীব্র আতঙ্কে দিন কাটাচ্ছেন শহরে বসবাসকারীরা। যার ফলে কৈলাসহর থানা পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তুলতে শুরু করেছেন সাধারণ জনগণ।
আজকে আপনি বাড়িতে কি দেখছেন?
বাড়িতে তো গেটটা খুলতে পারছি, আর গ্রিলটা খুলতে পারতাছি না। তো তালাটা দেখি হঠাৎ করে বাইরে আইছে যে এটা শব্দ। তারপর পিছন দরজাটা খোলা পাইছি আইয়া। তো পিছন দিকে আইছি, আইয়া দেখি এই অবস্থা।
কি কি নিছে? খালি কাগজপত্র?
এটিএম নিছে, কাগজপত্র কিছু নিছে।
কি চাইতাছেন অন বর্তমানে?
ওখানে তো থানার কাছে, তো থানাটা জানানো হয়েছে, তারা যদি বার করতে পারে আর কি।
আচ্ছা, আচ্ছা। আপনার নামটা?
মিঙ্কি চৌধুরী।
ধন্যবাদ। কি হয়েছে কাকু এখানে?
ও, তারা তো ওই চাকরি করে, আমার ভাই চাকরি করে ইয়েতে, ধর্মনগরে। তো তারা ওইখানে গেছিল গত শুক্রবারে, আজকে আরেক শুক্রবার আইসে, আইয়া দেখে এই তালা খুলতে চায়, তালা খুলতে পারে না। চাই দেখে ঘরের দরজা জানলা সব খোলা। তারা ওই পিছন দিকে গিয়া ঢুকছে, ঢুকে গিয়া ঘরের ভিতরে ঢুকে দেখে দরজা ভাঙ্গিয়া, সিটকারি ভাঙ্গিয়া তারা ঢুকছে। ঢুকিয়া তছনছ করছে আলমারি উলমারি, এটা দুইটা আলমারি ভাঙছে, ভাঙ্গিয়া কোনো কিছু পাইছে না। তো আর একটা দলিল আছে, একটা ফাইল আছে, ফাইলের ভিতরে দলিল টলিল সব এটি লইয়া গেছে গিয়া।
এটি লইয়া গেছে? আর যে এই যে তালাটা যে লটকানো, এটা কি চোরেরা নিয়ে দিয়া গেছে?
না, না, এরা প্রথমে এই দিক দিয়ে আর ঢুকার চেষ্টা করছে।
চেষ্টা করছে।
করিয়া তালারে মনে হয় কাজা টাজা মারছে।
খুলে না এখন আর তালা।
এখন চাবি দিয়ে এটা খুলে না।
আপনার ভাই নি? এটা কোন এলাকা?
এটা হলো স্বরূপানন্দ সরণি, বৌলাবাসা ধরে।
আপনার নামটা?
আমার নাম গোপাল চৌধুরী।
যার মালিক?
মালিক হলো অঞ্জন চৌধুরী, আমার ভাই, ছোট ভাই।
উনি থাকেন না এখানে?
না, এখানে থাকে না।
তার স্ত্রীও থাকে না? থানাতে জানানো হয়েছে না? আপনারা কি চাইতেছেন এরকম যে নিত্যদিন চুরি হইতাছে এলাকাতে? কি কইবেন? কি কইবেন এমন যে চুরি হইতাছে প্রতিদিন ওই শহরের বিভিন্ন এলাকায়?
শহরের বুকে এটা একটা আমার যতটুকু ধারণা, যেটা পুলিশও এর আগে কয়েকজনকে ধরছে, এটি তো সব ড্রাগস এফেক্টেড। এরা তো শুধু পয়সার লাগি এই কাজটি করতেছে, মানুষের এই ক্ষতিগুলা করতেছে। এই পাড়ার মধ্যে বেশ কয়েকটা ফ্যামিলিতে হয়েছে, হ্যাঁ, এই ঘর দর এটা করছে। এইভাবে তারা চালাইয়া গেছে সংগ্রাম।
এটা কবে করছে, কোন মনে জানা নেই?
এটা গত শুক্রবার গেছে, আজকে আইছে, আজকে আইয়া না, ওটা কালকে যে করছে বা পরশু করছে, এমন তো কিছু।
আজকে আইয়া দেখছে তারা এরকম। কিন্তু চোর ঢুকছিল এটা।
চোর ঢুকছে।
ঠিক আছে।